ये हाथ मुझे दे दे गौरव, ये हाथ मुझे दे दे।
ছড়ি। ওকে, তো ওই দেখো ওই কারা কারা আসছে নিয়ে কাজ করছিস তাহলে।
হ্যাঁ রে মনা।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে এখন সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানটা এখন খিচুড়ি যাবে, ঠিক আছে? আর এইগুলো অলমোস্ট সব কমপ্লিট, শুধু খিচুড়ি যাবে, সবগুলোতে খিচুড়ি। গোপাল ভাইদের এই ভোগ নিবেদন করা হয়ে গেছে। So hey guys, welcome back to our channel. আমি গৌরব, হচ্ছে আমার চ্যানেল Bong boy Gourab। আর আজকে কি ভিডিও করছি তোমার টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই হয়তো বুঝে গেছো। চলো বেশি না বকে বাট ভিডিওটা শুরু করা যাক। বাইরে বেরিয়ে তোমার সাথে আবার কথা বলছি। সো গাইস আমি এখন বেরিয়ে গেছি আর এখন যাচ্ছি শিউড়িতে বাড়ি, কারণ হচ্ছে ওদের বাড়িতে রথযাত্রা হচ্ছে পুজো হয়, তো আজকে উল্টো রথ, তো আজকে যাচ্ছি, ঠিক আছে? তো চলো তোমার সাথে কথা হচ্ছে কি। কি সুন্দর ওয়েদার দেখতে পাচ্ছ, সেরা লেভেলের ওয়েদার একদম। সো গাইস আমি এখন টোটোতে উঠে গেছি আর এখন হচ্ছে যাবো, ওখান থেকে গিয়ে আবার অটো নেবো, ঠিক আছে? তো এই আজকের দিনটা পুরো শেয়ার করছি তোমাদের কাছে। আর ওদের বাড়ি গিয়ে ঠাকুর তো অবশ্যই শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটুকু দেখতে থাকো। I hope কি তোমাদের ভিডিওটা ভালো লাগে। চলো হালকা করে একটা সিনেমাটিক শট এনজয় করো। এখান থেকে গোপাল ভাইয়ের জন্য রসমালাই নিচ্ছি, ঠিক আছে? গেটের সামনে থেকে এই গেট আছে, এখান থেকে রসমালাই নিচ্ছি। তো চলো ভিডিওটা দেখো। তো গাইস গেটের এখান থেকে রসমালাই এখন নেওয়া হয়ে গেছে, ঠিক আছে? দেন এখন যাবো। তো এখন তোমাদেরকে প্রপারলি একটা সিনেমাটিক শট শেয়ার করবো, ঠিক আছে? একটা সিনেমাটিক শটটা এনজয় করো, দেন তারপর একবার নেমে তোমাদের সাথে কথা বলছি। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। সো গাইস তোমাদের সিনেমাটিক শটটা কেমন লাগলো সেটা অবশ্যই comment করে জানাও। একদম পেছনে বসে রিস্ক নিয়ে তোমাদেরকে সিনেমাটিক শটটা দেখালাম। তো পেছনে একটুও জায়গা ছিল না, দেখতে পাচ্ছ ব্যাগটাও পর্যন্ত বেরিয়ে গেছে, এক হাত দিয়ে ধরে আছি, এক হাত দিয়ে ফোন। আর কেমন লাগলো সেটা অবশ্যই comment করে জানাও কিন্তু। সো গাইস লিটারেলি কি বলবো, মানে আমার হাওয়া পুরো টাইট হয়ে গেছে, ঠিক আছে? মানে ওখানটায় এমনভাবে বসেছি আর কি, একটা ভিডিও বন্ধ করতে পারছি না, প্লাস হচ্ছে ব্যাগটাও বন্ধ রাখতে পারছি না, ঠিক আছে? মানে এত বাজেভাবে বসেছি, মানে সামনে চারজন, ঠিক আছে, আলাদাই ব্যাপার, কাগজ তো একটাই আলাদা। তো আমি তো যাচ্ছি তো যাচ্ছি, আমি কাকুকে বলেছি আমি অমুক জায়গায় নামবো, ঠিক আছে, যাচ্ছি তো যাচ্ছি, কাকু নিয়ে যাচ্ছি, কাকু শোনেই নি। তারপরে আরও হচ্ছে আরও সামনে চলে গেছিলাম, ওখান থেকে একটু হেঁটে হেঁটে এসে দেন তারপরে এখানে আসলাম, ঠিক আছে? মানে কাকু এইগুলো তো একটু বোঝা উচিত না যে টোটাল মানে অটোওয়ালাদের একটু শুনে তারপরে যাওয়া উচিত, ঠিক আছে? তো এখানে আবার আঙ্কেল আসছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? আঙ্কেল ভালো আছে তো? আঙ্কেল আসছে।
তো চলো যে সবার সাথে কথা বলছি, দেখা যাক কে কে এসছে। একটা প্র্যাঙ্ক করছিলাম, ঠিক আছে, ছোটোখাটো প্র্যাঙ্কটা হলো না, প্র্যাঙ্কটা হলো না।
গোছাতে গোছাতে গৌরব চলে এসেছে। আস্তে কথা বলতে হয় গৌরব।
কেন
আস্তে কথা বল।
প্র্যাঙ্ক করছিলাম, ঠিক আছে, যে ওরা বলবো যে আসবো না, তো এ শুনে নিয়েছে, কারণ
তাছাড়া আমি তুই যদি আমি নাও বুঝতে পারতাম আমি তাও বলতাম যে আসিস।
তো গাইস ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গোপালদের, ঠিক আছে, দেখে নাও। ওয়াও, সেই লেভেলে। চলো একটা ছোট সিনেমাটিক শট এনজয় করো। আন্টি ভালো আছে তো? এই তো আসলাম। গঙ্গা জলটা দিয়ে পুরো শুদ্ধ হয়ে গেলাম আমি, ঠিক আছে, কারণ তার জন্য কাজটা করতে হবে।
আস্তে
আস্তে ধরছে, হ্যাঁ রাখবো এখানে।
আস্তে রাখবি, আস্তে রাখবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে আস্তে করে রাখছি, পড়বে না, ভাঙবেও না। তো গাইস দেখতে পাচ্ছ এখানে এখন সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানটা এখন খিচুড়ি যাবে, ঠিক আছে, আর এইগুলো অলমোস্ট সব কমপ্লিট, শুধু খিচুড়ি যাবে। গোপাল ভাইদের এই ভোগ নিবেদন করা হয়ে গেছে।
পড়ে গেল।
বলছি এইগুলোকে তুলে এইগুলো দিবি নাকি এই সাইডে এগুলো দিবি?
না না, এই সব নিচে নামবে, উপরে কিছু থাকবে না।
এই আচ্ছা আচ্ছা, মানে এগুলো নিচে নামিয়ে দিবি এখন, তাই তো?
ও জায়গাটা পরিষ্কার কর,
আচ্ছা আচ্ছা,
সাইড কর, সাইড কর।
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই নাও,
আর সিনেমাটিক শর্টগুলো সব শেয়ার করছি ওভারঅল, ঠিক আছে, আজকে দিনটা কী কী করবো না করবো সব শেয়ার করছি।
ওটা রেখে দে।
চলো ভিডিওটা দেখতে থাকো।
হাট যাও,
বলছি আর যা,
হাত যা,
হাত না হাতও রাখ।
এবার একবার বল ভাই।
ये हाथ मुझे दे दे गौरव, ये हाथ मुझे दे दे।
ও আমি ক্লিপ পেয়ে গেছি, এটা কন্টিনিউ কর না একটু।
না, আমার বুকে ব্যথা করে গান করলে।
না না ওটা বলছি না তোরে। সো গাইজ এখন হচ্ছে খিচুড়ি তোলা হচ্ছে ভোগ নিবেদনের জন্য, আর সব ভোগ রেডি হয়ে গেছে ওখানটায়।
ওটা নিয়ে
ওরে বাবা, প্রো লেভেলের সিনেমাটোগ্রাফার দেখছি এখানে। আরে প্রো লেভেলের ভিডিওগ্রাফার তো।
Shut up.
সেটা বললাম। আরে আমি কি বলেছি কিছু?
তোর কথার ভাব দেখে বোঝা যায় মনা,
কি কি কি?
তুই কি বলছিস।
সো গাইস এই ভিডিওর হচ্ছে ডিসক্রিপশন বক্সে আগের দিন বিহাইন্ড the scene একটা ভিডিও করেছিলাম, সেটা অবশ্যই সেটা চেক আউট করে নিও তোমরা।
বলছি না কি ধর।
আর তার আগে একটা মেন ভিডিও করেছিলাম আমরা সবাই মিলে, যারা যারা দেখো অবশ্যই দেখে নিও, ডিসক্রিপশন বক্সে দুটো লিঙ্ক দিয়ে রাখবো, আর চ্যানেলে গিয়ে দেখলেও পেয়ে যাবে।
না না ওই।
সো হ্যালো গাইস, এখন হচ্ছে ভোগ তৈরি হয়ে গেছে, আর এখন ঠাকুরের কাছে ভোগ নিবেদন করছে ওরা। আর ওপরে যে ভোগগুলো আছে সেগুলো আস্তে আস্তে নিচে নামিয়ে রাখবে, আর নিচে নামিয়ে একসঙ্গে ভোগ নিবেদন করবে, যাতে আরও দেখতেও সুন্দর লাগবে আর ওপরে জায়গাটাও ফাঁকা লাগবে। আমার তো দায়িত্ব তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরা, তাই সবটাই শেয়ার করছি তোমাদেরকে। আর ওরা অক্লান্ত পরিশ্রম করেছিল বলে সবাই, তার জন্যই ঠিক টাইম মতো ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে।
এই লেবু, ওটা জল।
বাইরে।
গাইস এখন হচ্ছে গবু ভাই খাক, ঠিক আছে,
ভোগ লাগানো হলো, সরে যা।
ভোগ লাগানো হলো। ওই যে বড় ভিডিওগ্রাফার, লাখ টাকা দিয়ে কিনে এনেছি ভিডিওগ্রাফারটাকে।
বড় ভিডিওগ্রাফার 50 পয়সা 16 আনা দিয়ে ভাড়া করে এনেছি।
আচ্ছা, এই যে আমরা এখানে ভিডিও করছি, ব্যাক ক্যামেরা করতে হবে, ব্যাক ক্যামেরা করতে হবে। তাই তো হিরো গুরু। ফাইনালি এইখানটা হচ্ছে ঠাকুরের সব ভোগ এখানে রেখে দিলাম, ঠিক আছে। আর এখন আবার নিয়ে আসবো কে, তো ওই দেখো ওই কারা কারা আসছে নিয়ে কাজ করছিস তাহলে।
হ্যাঁ রে মনা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ কর, কাজ করা ভালো। তো ঠাকুরের ভোগ সব ওপরে এনে রাখছে এখানটায়, আর আরও নিচে ভোগ আছে নাকি? তো গাইস ফাইনালি এখন উপরে এসে বসে আছি, ঠিক আছে। এখন ভোগ ওপরে আনলাম, আর এখন হচ্ছে ঘটিও বসে আছে, মনা বসে আছে এখানে। আর এখানটায় হচ্ছে ভোগ সবাইকে খেতে দেওয়া হচ্ছে। আর ওইখানটায় আছে সুরি, এখানটায় আছে সঞ্জু ভাই, আর ওখানটায় আছে লেবু ভাই, ঠিক আছে। তো এখানে এই হচ্ছে আমাদের ভোগ। কি
দুটো একটু শান্তিতে ঘুমাতেও দেবে,
ভাই এত ফল টল কাউরে দিস নে।
এটা জোরে বল। এই যে
একটু শান্তিতে ঘুমাতেও দেবে।
সারাক্ষণ ভিডিও, তাই তো? এ ভাই এটা আমাদের লাইভ, ডেলি লাইভ, এই ভিডিওটা দেখলে স্মৃতি হয়ে থেকে যাবে, বুঝলি? তার জন্য ভিডিওটা করা। কত পক দেবো আর এই যে আমাদের আন্টি আছে, আন্টিটা দেখি, এই যে আন্টি, ঠিক আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কিছু খাওয়ার আগে হাতটা ধোয়া আবশ্যিক, ঠিক আছে?
কিন্তু আমরা ভুলে গেছি।
আমরা ভুলে গেছিলাম, কিন্তু আমি তো তোকে মনে করলাম, অফকোর্স। তো চলো হাতটা ধোয়া আবশ্যিক, ঠিক আছে।
দেখ আমার স্ট্যাটাসটা।
ওটা তো একবার ওরা খেয়ে নিস ওদিকে।
ফোন কর আমার, স্পিডে দিয়ে কথা বল। কোনটা আলু খাবি?
সরি সরি,
হ্যাঁ, হাতটা পাবো খাওয়া যাবে।
খাওয়া দিচ্ছে
আমার নখগুলো দিয়ে ওকে খোঁচাও দাও।
খোঁচা দিস খোঁচা।
ঠিক আছে। আরে কত লেবু খাবো?
তো গাইস ফাইনালি ভোগ দিয়ে দিয়েছে, ঠিক আছে। ওই যে সবাই খাচ্ছে ওখানে, আর এই যে খাচ্ছি এখন আমরা।
না, তোমার কাছে অনেক সিক্রেট আছে, দাও।
এই যে লেবু দিচ্ছে, লেবু, লেবুকে লেবুকে লেবু খাবে, লেবু খাবে, লেবু।
লেবু। না,
আর লাগবে না আন্টি, আন্টি
তুই কি খাবি? খাওয়াই এটা দেখি, তোর খাওয়ার ভিডিও করে একটু খা।
এই যে গাইস,
মাখছে দেখো, মাখছে।
আন্টি একটা আলু ভাজা তুলে দাও।
তুই খাচ্ছিস, আমি হাত করে দিচ্ছি।
এখানে এখন প্রসাদ দিয়ে দিয়েছে, আর আমি লুচি ছিঁড়তে গিয়ে 14 ঘন্টা লাগিয়ে দিচ্ছি। আর লুচিটা ছিঁড়ে খাবো। আর দেখতে পাচ্ছ এখানে একটা হাত আসলো, ঠিক আছে, মানে হাতটা আসলে আবার ফার্স্ট টাইমই রানিং ছিল বলে বুঝতে পারিনি, দেন তোমরা ক্রমশ বুঝতে পারবে যে কার হাত ছিল, কেন হাত ছিল।
তো এখানটায় আমি লুচি ছিঁড়ে আলুর দম দিয়ে প্রথমে খেয়ে নিলাম নমস্কার করে। তো প্রসাদ জিনিস সবসময় অমৃতই হয়। আর এখানটায় দিয়ে দিয়েছে আমাদেরকে রাইস, তারপরে পোলাও, তারপরে খিচুড়ি, তারপরে লুচি, সুজি, পায়েস, আরও অনেক কিছু ছিল, শসা, তারপরে লেবু, আরও অনেক কিছু আছে, ঠিক আছে। প্রসাদ জিনিস সবসময় অমৃতই হয়, আর খেয়েও মানে পেট ভরে যায়। আর আমি এখন রাইস দিয়ে আলুর দম দিয়ে একটু টেস্ট করবো, কারণ রাইস আলুর দম জাস্ট অসাধারণ লাগে, ঠিক আছে। আর প্রসাদ জিনিস তো অমৃত, তো খেয়ে দেখলাম না জাস্ট অসাধারণ, ঠিক আছে, জাস্ট ওয়াও। সঞ্জয় ভাই খা, দেখলাম তো খেতে।
কি ফালতু সেটা।
এইটা তুই আমাকে দিলি তখন আমি বুঝছি, আর যে মিশিয়ে দিয়েছে।
এত আমি কোথায় ছেড়ে
এটা কি আমরা জানো? লবঙ্গ লতিকা। আমি ঠিক খুঁজে বের করবো গাইস। উড়ে ভালোবাসা।
এটাকে বলে ভালোবাসা, ট্রু লাভ।
তো গাইস এখন আমাদের খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। এখন এরা সব খাচ্ছে, সব খাচ্ছে, ওদের এখনো খাওয়া দাওয়া হয়নি। এত খেতে পাচ্ছিস কি করে তুই, কি করে খাচ্ছিস এত?
আমি সব পারি।
তো গাইস ফাইনালি এখন হাত ধুতে যাবো, ঠিক আছে। তো চলো বেশি না ওকে ভাট, ভিডিওটা একটু ফোকাস করা যাক, ঠিক আছে। হাত ধোবো এখন, মানে এক হাতের উপর ফোনটা রেখেছি, আবার এই হাতের উপর নিচ্ছি। বেশি না বকে ভাট, ভিডিওটাতে ফোকাস করা যাক। তো গাইস এখন আমি একটু উপরে এসেছিলাম, ফটোশুট করছি, ঠিক আছে। আর কি সুন্দর মানে ভিউ দেখো, সেই লেভেলের ভিউ, ঠিক আছে, মারাত্মক লেভেলের ভিউ, মানে অসাধারণ। ওখানটা দেখতে পাচ্ছি মুন, জাস্ট অসাম, ঠিক আছে, অসাম লাগছে, অসাম।
হ্যালো ব্লগার, একটা সেলফি, একটা সেলফি হবে।
সেলফি অবশ্যই অবশ্যই অবশ্যই।
বিগ ফ্যান বড়।
গাইস ফাইনালি এখন হচ্ছে যাবো রথ আনতে, ঠিক আছে। তো ফাইনালি এখন হচ্ছে ওখানে চিকু আছে, উঠে গেছে, ওই দেখো। সো গাইস তো চলো তোমাদের সব ভিডিওটা শেয়ার করছি, আর কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে। আর চিকু দেখো, দেখা যাচ্ছে চিকুকে, সামনে গেলে খাটবে, ঠিক আছে। এই আমাদের চিকু, বাহ বাহ, ভালো ভালো। দেখতে পাচ্ছ এখন কাজ করছে, ঠিক আছে। সঞ্জনা আছে এখানটায়, সব কাজকর্ম চলছে।
ওখানে প্রসাদ বিতরণ করার পর সবাই আনতে গেছিলো জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে তার মাসির বাড়ির থেকে বাড়িতে আনতে। আর দেখতে পাচ্ছ তোমাদেরকে সেই রথের ভিডিওটা আমি শেয়ার করছি। আর ওভারঅল তোমাদেরকে একটা সিনেমাটিক শট আমি শেয়ার করছি, সেটা তোমরা দেখে নাও। সো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই comment করে জানিও। আর আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।